বয়স হয়ে গেছে 42 বছর, আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন। কিন্তু জেমস অ্যান্ডারসন মনে করছেন খেলোয়াড় হিসেবে এখনও ক্রিকেটকে অনেক কিছু দেওয়ার আছে তার। ক্রিকেটকে আরও কিছু দিতে এই বুড়ো বয়সে এসে আইপিএল খেলতে চান ইংল্যান্ডের সাবেক ফাস্ট বোলার। ক্যারিয়ারে প্রথমবারের মতো আইপিএলের নিলামে নাম লিখিয়েছেন অ্যান্ডারসন। আইপিএল নিলামে নাম লেখানোর পর থেকেই আলোচনা চলছে ক্রিকেট বিশ্বে। সবারই প্রশ্ন, এই বয়সে আইপিএল খেলতে চান কেন? আইপিএল তো বটেই, কখনোই দেশের বাইরে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে খেলেননি তিনি। মাত্র 19 ম্যাচের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারের সর্বশেষটি খেলেছেন 2009 সালে। আর প্রতিযোগিতামূলক টি-20-তে সর্বশেষ খেলেছেন 2014 সালের টি-20 ব্লাস্টে। গত এক দশকের পুরোটা সময় তিনি টেস্ট বা লম্বা দৈর্ঘ্যের ক্রিকেটেই মনোযোগী ছিলেন। আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দেওয়া অ্যান্ডারসনের আইপিএল খেলার আগ্রহে কৌতূহল জেগেছে অনেকেরই। এখন কেন? বিবিসি রেডিও 4-এ এই প্রশ্নের জবাব দিয়েছেন অ্যান্ডারসন। দুটি কারণ দেখিয়েছেন, এখনও ক্রিকেটকে কিছু দিতে চান এবং আইপিএল খেলে নিজের ক্রিকেট জ্ঞানটা আরও বাড়াতে চান। তিনি বলেন, আমি কখনো আইপিএলে খেলিনি, এটার অভিজ্ঞতা নেইনি এবং কয়েকটি কারণে আমার মনে হচ্ছে একজন খেলোয়াড় হিসেবে আরও কিছু দেওয়ার আছে। জুলাইয়ের টেস্ট থেকে অবসর নেওয়া ইংল্যান্ডের সর্বশেষ দুটি সিরিজে বোলিং মেন্টর হিসেবে কাজ করেছেন। অ্যান্ডারসনের মতে, আইপিএলে খেলতে পারলে সেটা তাকে পরবর্তী সময়ের কাজে সহযোগিতা করবে। তিনি বলেন, গ্রীষ্মে অবসর নেওয়ার পর আমি একটু কোচিং করিয়েছি। আমি শুধু এরকম কিছু চোখ মেলে দেখতে চাই এবং অভিজ্ঞতা নিতে চাই যে ভবিষ্যতের জন্য আমার ক্রিকেট জ্ঞান বাড়াতে সাহায্য করতে পারে। এবছরের আইপিএল মেগা নিলাম অনুষ্ঠিত হবে 24 ও 25 নভেম্বর সৌদি আরবের জেদ্দায়।